মেঘালয় কথাটি অর্থ মেঘদের আলয় বা বাড়ি। মেঘালয় রাজ্যটি প্রায় বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট ভারতের পূর্ব প্রান্তে অবস্থিত একটি পাহাড়ি মালভূমি অঞ্চল। মেঘালয়কে বলা হয় ভারতের স্কটল্যান্ড। ভারতের সবথেকে অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলির মধ্যে মেঘালয়ের চেরাপুঞ্জি হল অন্যতম। ভারতের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র হল পূর্বের এই রাজ্যটি। চোখ জোড়ানো প্রাকৃতিক মনোরম সৌন্দর্য, ঘন সবুজ বৃক্ষে ঢাকা সুন্দর সুন্দর পর্বতমালা, চমৎকার সব জলপ্রপাত, পাহাড়ি আঁকাবাঁকা ট্র্যাক, সবকিছু মিলে যেন তৈরি করে এক টুকরো চমৎকার ভূস্বর্গের। সম্পূর্ণ মেঘালয় রাজ্যটির কোনায় কোনায় লুকিয়ে আছে প্রাকৃতিক দারুণ সব দৃশ্য। বিভিন্ন বনজ উপাদান সহ নানান খনিজ উপাদানও রয়েছে মেঘালয়ের মাটি জুড়ে। মেঘালয়ের উত্তরে বিশাল ব্রহ্মপুত্র নদ থেকে শুরু করে দক্ষিণে রয়েছে প্রতিবেশী দেশ বাংলাদেশ। মনোরম পাহাড়ি সৌন্দর্য ছাড়াও মেঘালয়ের সংস্কৃতি খুব রঙিন। কি রয়েছে মেঘালয় রাজ্যটি জুড়ে, কি ইতিহাস এ রাজ্যটির, কি করে পৌঁছাবেন মেঘালয়ে, আসুন তাই জানবো আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেন জিরোতে আপনাদের স্বাগতম। মেঘালয় ছবির মতো সুন্দর একটি রাজ্য। ভারতের সেভেন সিস্টার নামে খ্যাত উত্তর পূর্ব অঞ্চলের অন্যতম একটি সুন্দর রাজ্য হল এই মেঘালয়। একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে মেঘালয়কে ভারতের একটি রাজ্য হিসাবে ঘোষণা করা হয়। প্রশাসনিক সুবিধার জন্য এই মেঘালয় রাজ্যটিকে মোট এগারোটি জেলায় ভাগ করা হয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে এই মেঘালয় রাজ্যটির নাম করেছেন একজন বিখ্যাত বাঙালি, আর যাকে বলা হয় ভারতীয় ভূগোলের জনক। অপরদিকে তিনি ছিলেন কলকাতা জিওলজিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা। আর এই বিখ্যাত মানুষটির নাম হলো শিবপ্রসাদ চট্টোপাধ্যায়।
উত্তর পূর্ব ভারতের সবকটি রাজ্য যেমন এক একটি রূপকথার মতো, আর তাদের মধ্যে মেঘালয় রাজ্যটি হল অন্যতম। মেঘালয় রাজ্যটির অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও এখানকার লোকসংস্কৃতির জনপ্রিয়তা সারা বিশ্বব্যাপী। বর্তমান সময়ে মেঘালয় রাজ্যটির বেশ কিছু দর্শনীয় স্থান পর্যটকদের মধ্যে দারুণ জনপ্রিয়তা পাচ্ছে। ছবির মতন সুন্দর এ রাজ্যটি জুড়ে শুধু যেন মেঘদের রাজত্ব চলে। প্রাকৃতিক পরিবেশের মতনই মেঘালয়ের সবুজ বনাঞ্চলগুলি বিভিন্ন বন্যজ প্রাণীদের নিরাপদ আবাসস্থল। অপরদিকে মেঘালয় রাজ্যটি একটি মালভূমি অঞ্চল হবার পরেও এখানকার মানুষেরা তাদের জীবিকা নির্বাহ করার জন্য পর্যটন ব্যবসার পাশাপাশি কৃষিকাজেও বেশ দক্ষ। মূলত আনারস, কাজু, বিভিন্ন পাহাড়ি শাকসবজি চাষ করা হয় সমগ্র মেঘালয় জুড়ে। মেঘালয়ের রাজধানী হলো শিলং, আর শিলং শহরটি বিশ্বব্যাপী খুবই পরিচিত একটি শহর। মেঘালয় রাজ্যটি জুড়ে রয়েছে বেশ কিছু ঘুরে দেখার মতন জায়গা, যাদের চোখ জোড়ানো দৃশ্য দেখলে যে কোনো মানুষের মন মুগ্ধ হয়ে যাবে। সর্বপ্রথম শিলং শহরটি হলো পর্যটকদের কাছে অন্যতম প্রধান একটি ভ্রমণ কেন্দ্র। ছবির মতন সুন্দর এই শিলং শহরটি। অপরদিকে শিলং শহর থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে অবস্থিত লাইটলুম গ্র্যান্ড ক্যানিয়ন। এটি পাহাড়ের এক প্রান্তে অবস্থিত ছবির মতো একটি গিরিখাত। মেঘালয়ের অপর একটি বিখ্যাত স্থান হলো ওয়ারিছড়া। মেঘালয়ের দক্ষিণ গারো পাহাড়ে অবস্থিত এই গ্রামটিতে রয়েছে বিখ্যাত একটি রিভার ক্যানিয়ন। চেরাপুঞ্জি হলো মেঘালয়ের অপর একটি বিখ্যাত ভ্রমণ কেন্দ্র। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলির মধ্যে একটি হলো এই চেরাপুঞ্জি। মৌসিনরাম গ্রামটি মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত। চেরাপুঞ্জির মতোই মৌসিনরামও বেশি বৃষ্টিপাতের জন্যই বিখ্যাত। আরও কিছু বিখ্যাত স্থান হলো মাউরিখাং বাম্বু ট্র্যাক, নরিয়াত গ্রাম, মনোলিথান পার্ক, কংথং গ্রাম, সোনাং পেরেং, Mawlynnong, elephant falls, Laitlum canyon, double decker tree bridge এবং living root bridge. Meghalaya রাজ্যটির ভ্রমণের সেরা সময় হলো বর্ষাকাল। মেঘালয়ে যেতে হলে আপনি সড়ক পথে, রেলে বা বাই প্লেনে চলে আসুন গুয়াহাটিতে। আর গুয়াহাটি থেকে আপনি খুব সহজেই বাসে, শেয়ার গাড়ি অথবা ট্যাক্সিতে পৌঁছে যাবেন মেঘালয় রাজ্যে। সত্যি মেঘালয় রাজ্যটির সৌন্দর্য মুখের ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। তাই তো মেঘালয়কে স্কটল্যান্ডের সাথে তুলনা করে বলা হয় ভারতের স্কটল্যান্ড।